হুম।
আপনি সামনে আগান।
আচ্ছা, কথা কন।
আসসালামু আলাইকুম দর্শক, দেশে এবং প্রবাসে যারা আছেন আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে আছি চাঁদপুর জেলার ফরিদগঞ্জ উপজেলার কড়িতুরি গ্রামে। আজকে ঈদের পরের দিন একটা বিশেষ আবেদন নিয়ে আমি আপনাদের সাথে সামনে হাজির হয়েছি। দর্শক, আমাদের পার্শ্ববর্তী বাড়ির একজন ছোট বোন, তার হাত দীর্ঘদিন ধরে পচনশীল অবস্থায় আছে। একটা গ্যাংগ্রিন নামক একটা রোগ, অর্থাৎ কোষ যে মারা যাওয়া, এরকম একটা রোগ হয়েছে। চৌত্রিশ হসপিটাল থেকে চাঁদপুর সদর হাসপাতালে নেওয়া হয়েছে। সেখানে দায়িত্বরত চিকিৎসক জানিয়েছেন তাকে ঢাকা পঙ্গু হাসপাতাল নিয়ে যাওয়ার জন্য এবং তার হাত কেটে ফেলার জন্য ডাক্তার পরামর্শ দিয়েছেন। তো যাই হোক, তার হাত যে কাটবে কিংবা তাকে যে ঢাকায় নিবে সে ভাড়া কিংবা ডাক্তারের যে একটা খরচ আছে এবং কি ট্রিটমেন্টের যাবতীয় খরচ বহন করার মতো বোনটির পরিবারের পক্ষে সম্ভব নয়। তাদের তেমন জায়গা জমিনও নেই যে বিক্রি করে তার চিকিৎসা করাবে। ছোট্ট একটা ঘর আছে, আর পরিবারে তেমন মানে সচ্ছল চিকিৎসার ব্যয়ভার বহন করার মতো মানুষ নেই। যাই হোক, আমি আপনাদের কাছে একটা বিনীত আবেদন নিয়ে এসেছি। আপনাদের প্রতি সবিনয় অনুরোধ, আপনারা যে যেখানে আছেন যা পারেন আমাদেরকে সাহায্য করবেন, সহযোগিতা করবেন, যাতে করে আমরা বোনটির চিকিৎসা করাতে পারি। হাত কাটা যদি প্রয়োজন হয় তা সেটা যাই হোক পঙ্গুর ডাক্তার বুঝবেন। আপনারা আপনাদের টাকা পাঠানোর সুবিধার্থে আমি শেষে একটা নাম্বার দিয়ে দেবো। আমাদের এখানে আছেন আমাদের সুপরিচিত মুখ ফারুক খান কাকা। আমরা ক্যাপশনে ফারুক খান কাকার বিকাশ নাম্বারটা দিয়ে দিব। পাশাপাশি কমেন্ট বক্সে যে আপু আমাদের বোন অসুস্থ তার আক্রান্ত স্থানের ছবি কিংবা প্রেসক্রিপশন এগুলো দিয়ে দিব। আপনাদের প্রতি বিনীত অনুরোধ, আপনারা হয়তো টাকা পয়সা অন্য কোনো কাজে ব্যয় করতে পারেন, আপনার কিছু টাকা দিয়ে হলেও যদি আমাদের একটা বোন সুস্থ হয়, একটা পরিবারের মুখে হাসি ফোটে, তাহলে আমি মনে করি আপনাদের দান করাটাও সার্থক হবে। যাই হোক, আপনাদের প্রতি সবিনয় অনুরোধ, আপনারা যে যা পারেন, এটার জন্য কোনো ধরাবাধা মানে অ্যামাউন্ট নেই। একশো পারেন, পঞ্চাশ পারেন, এক হাজার পারেন, যে যা পারেন সামর্থ্য অনুসারে দিবেন। আপনাদের টাকার দ্বারা একটা পরিবারে হাসি ফুটবে, একটা বোন সুস্থ জীবন ফিরে পাবে। যাই হোক, এখানে ফারুক কাকা কিছু বলেন,
না।
কাকা কিছু বলেন।
অসুবিধা নাই।
যাই হোক, আমি তো বিস্তারিত বললামই। আপনারা যদি যত তাড়াতাড়ি আমাদেরকে হেল্প করবেন, বোনটি তত তাড়াতাড়ি সুস্থ হবে। এখন সে আপাতত চাঁদপুর সদর হাসপাতাল আছে। আপনারা বুঝেন তো তাদের পরিবারে মানে ব্যয়ভার বহন করার মতো কেউ নেই এবং বাবাও অনেকটা বৃদ্ধ।
সংক্ষেপ।
যাই হোক, আপনারা হেল্প করবেন, আপনাদের হেল্পের আমরা প্রত্যাশা আছি। আসসালামু আলাইকুম।